হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফুটবলের গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট নিয়ে আলোচনা করব, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ওই ইভেন্টটা অনেক সেফ, যারা মাল্টি খেলতে চান ওই ইভেন্ট নিয়ে মাল্টি খেললে হান্ড্রেড পার্সেন্ট শিওর উইন হওয়ার চান্স অনেক বেশি থাকবে। সো সবাই এর জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, জয়েন হয়ে নেবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন কোড দিয়েছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারবেন। স্যার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়েছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারবেন। কেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তা এখন দেখিয়ে দেবো। এখন আমি আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেল সম্পর্কে পরিচয় করে দেবো। দেখেন আমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে বেটউইন ফ্রি টিপস। এটা হচ্ছে একটি পাবলিক চ্যানেল। আপনি যদি টেলিগ্রামে সার্চ বারে search and Betwin free tips লিখে তাও চলে আসবে। দেখেন আমরা টেলিগ্রাম চ্যানেলে কোন ধরনের গেম দিয়ে থাকি ভাই, আমরা সবসময় টেলিগ্রাম চ্যানেলে সেভর্সের গেম দিয়ে থাকি, আমরা কোনো কার্ড স্কোর ফিক্সড গেম দেই না। আর কার্ড একটা একশো আমি আগে বলে নিই, এটা বুঝতে হবে কার্ড স্কোর ফিক্সড গেম বলতে কিছু হয় না। যারা card score fixed game hundred percent sure বলে সেল দেয় দুই তিনশো ওটসের গেম, দেখেন আপনি যদি দুইশো ওটসের গেম হান্ড্রেড পার্সেন্ট শিওর জানতেন, ওইখানে এক হাজার টাকা স্টেক করলে দুই লাখ টাকা চলে আসে, তাহলে এই গেম সেল দেওয়ার কোনো প্রয়োজন আছে? এটা মাথায় রাখতে হবে যে ভাই আপনি যদি বিগ অ্যামাউন্ট প্রফিট করতে চান আপনাকে সেট গেম খেলতে হবে, বিগ বা কার্ড স্কোর বলতে কিছু হয় না, এগুলো খেলা যাবে না। সো দেখেন, আর আপনি যদি ভালো ভালো সেভর্সের গেম খেলতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। এখানে সবসময় ভালো ভালো অনেক সেভর্সের গেম দেওয়া হয়। দেখেন এখানে কোন ধরনের গেম দেওয়া হয়, দেখেন রেগুলার যে গেমগুলো দেয় সবাই দেখায়। দেখেন আমাদের গেমে উইনিং স্ক্রিনশটগুলো দেখেন আর গেমগুলো দেখেন কোন ধরনের গেম দিই। ভাই আপনি যদি এরকম সেফ গেম খেলে বিগ অ্যামাউন্ট প্রফিট করতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। আমরা কোন ধরনের গেম দিই তা দেখেন, সব দেখেন। সো ভাই আপনি যদি বিগ অ্যামাউন্ট প্রফিট করছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, সেভর্সের গেম খেলবেন, ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন। একটা কথা একটা কথা মাথায় রাখতে হবে, আপনি ভাই একশো টাকা আপনার টার্গেট থাকতে হবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রফিট করে, একশো টাকা মানে একশো টাকা দিয়ে একশো টাকা দিয়ে ভাই আপনি এক হাজার দুই হাজার বা পাঁচ হাজার বা এক লাখ এরকম প্রফিট করতে চাইলে জীবনে পসিবল না, শুধু লস আর লসই হবে। সো আপনি যদি বিগ অ্যামাউন্ট প্রফিট করছেন আপনাকে সেভর্সের গেম খেলতে হবে। আর সেভর্সের গেম সেভর্সের গেম ফ্রিতে খেলতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। কথা না বেরিয়ে ভিডিওর মূল টপিকে চলে যাব। দেখেন ভিডিওর মূল টপিক হচ্ছে এমন একটা ইভেন্ট নিয়ে আলোচনা করবো, এই ইভেন্টে যদি আপনি মাল্টি খেলেন হান্ড্রেড পার্সেন্ট শিওর উইন হওয়ার সম্ভাবনা আছে। দেখেন ইভেন্টটা কি, মেসেজ I, দেখেন ইনজুরি টাইম গোল, এটার কাজকে সম্পূর্ণ বুঝিয়ে দিব। এটা পিন করে আমি উপর আনছি, এটা উপর আছে পিন করে, এটা কই পাবেন আমি সেটা দেখে দেবো। এখান থেকে পিন ছুটালাম, একটু আপনার নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে অপশানটা পেয়ে যাবেন। দেখেন injury time goal yes or no, এই দেখেন injury time goal in at last in at last one half yes, in at last one half no, pin করে উপরে নিয়ে যাব।
দেখেন in at last one half yes, এটা যদি আপনি নেন তাহলে ইনজুরি টাইম গোল মানে আপনার খেলা হয় টোটাল ফুটবলে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ নব্বই মিনিট, পাঁচচল্লিশ মিনিট খেলা হওয়ার পর যে আপনার এক্সট্রা তিন চার মিনিট করে দেয় প্রত্যেকটা টাইমেই, প্রত্যেকটা ম্যাচেই, ওইটা হচ্ছে ইনজুরি টাইম। আপনি যদি ইয়েস নেন in at last one half yes, তাহলে হচ্ছে দুইটা দুইটা হাফে খেলা হয়, প্রথম পাঁচচল্লিশ মিনিট, সেকেন্ড পাঁচচল্লিশ মিনিট। কোন দুই হাফে যে এক্সট্রা টাইমগুলো দেয় তিন মিনিট চার মিনিট করে দুই মিনিট করে, ওই এক্সট্রা টাইমে কোনো হাফে গোল হওয়া যাবে না। যদি যে কোনো এক আপনি যদি ইয়েসে নেন যে কোনো এক এক হাফে গোল হলে লস। আর যদি আপনি in at last one half no, আপনি যদি নোতে নেন তাহলে কোনো হাফে গোল হওয়া যাবে না, যে কোনো এক হাফ, ভুল হয়েছে sorry, in at last one half ইয়েসে যদি আপনি নেন তাহলে যে কোনো এক হাফে গোল হতে হবে। যে কোনো হাফে গোল না হয় আপনার লস হবে। যে কোনো এক হাফে পাঁচচল্লিশ মিনিট প্রথম হাফে বা সেকেন্ড হাফে যে কোনো হাফের এক্সট্রা টাইমে যে গোল হতে হবে যদি আপনি ইয়েসে নেন। আর বিশেষ করে এক্সট্রা টাইমে গোল হওয়ার সম্ভাবনা খুবই কম, এটা খুব কম গোল হয়। সো মাথায় রাখতে হবে, এমন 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 ম্যাচ নিয়ে খেলবেন যেসব ম্যাচে গোল হওয়ার সম্ভাবনা খুবই খুবই কম, ওইসব ম্যাচ নিয়ে খেলবেন দেখেন, তাহলে আপনি শিওর উইন হতে পারবেন। দেখেন in at last one half ইয়েসে যদি নেন আপনি দু হাফে গোল, দুই হাফের যে কোনো এক হাফে গোল হতে হবে ইয়েসে করলে। আর গোল হয় তাহলে লস পারে। যদি নো সিলেক্ট করেন, বিশেষ করে নোই বেশি খেলবেন আপনারা, ইয়েস খেলবেন না, ইয়েস অনেক রিস্ক রিস্ক বেশি। নো দেখেন yes odds three point seven two, জানেন থ্রি পয়েন্ট সেভেন টু ওটসের গোল হওয়ার সম্ভাবনা খুবই কম দেখায়, এই কারণে ওটসটা বেশি। আর দেখেন গোল হওয়ার সম্ভাবনা কম দেখে এটার ওটস অনেক বেশি, এটা উইনার সম্ভাবনা অনেক বেশি দেখে এটার ওটস অনেক কম। দেখেন in at last one half no, দেখেন এটা যদি আপনার এইটা সিলেক্ট করছি, এটা হচ্ছে in at last one half no, এটার কাজ হচ্ছে কোনো হাফেই গোল হওয়া যাবে না, মানে গোল হলে সমস্যা নেই, কিন্তু এক্সট্রা টাইমে কোনো হাফের এক্সট্রা টাইমে যে গোল হওয়া যাবে না। In at last one half নোতে stake করলে যে কোনো এক হাফে এক্সট্রা টাইমে গোল হলে লস হবে। সো মাথায় রাখতে হবে। আর এমন এমন ম্যাচ আপনি সিলেক্ট করেন যেসব ম্যাচে গোল হওয়ার সম্ভাবনা খুবই কম। দেখেন এই ম্যাচে গোল হওয়ার সম্ভাবনা খুবই কম, এটা সিলেক্ট করলাম। দেখেন আমি এখন স্প্যানিশ লিগ লা লিগাতে চলে যাব। দেখেন এই যে ওসাসুনার হচ্ছে এই ম্যাচে গোল হওয়ার সম্ভাবনা খুবই কম, ইনজুরি টাইম গোল না। দেখেন one point four six odds. বিশেষ করে একটা কিছু মাথায় রাখতে হবে, আপনি যদি মাল্টি খেলতে চান সবসময় আপনাকে কম ইভেন্ট নিয়ে মাল্টি খেলতে হবে। ভাই মাল্টিতে একটা ইভেন্ট লস হলে ফুল মাল্টি লস, সো এটা মাথায় রাখতে হবে। সো আপনি যত কম ইভেন্ট নেবেন তত আপনার মাল্টিটা সেভ হবে। আর ভাই আমি তো বলছি যে আপনারা বিগ অ্যামাউন্ট প্রফিট করতে চাইলে আপনাকে সেফ গেম খেলতে হবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ গেম। দেখেন এখানে আমি পাঁচ হাজার পাঁচকে স্টেক করলাম, কত মানে তেইশশো তেইশশো আঠারো টাকা প্রফিট হবে ইনশাল্লাহ। ভাই বিগ অ্যামাউন্ট প্রফিট করতে চাইলে সেফ গেম খেলতে হবে। আমার আমার সেফ গেমগুলো দেখেন, দেখেন মিডিয়াম ওর্সের গেম দেখেন, সেফ ওর্সের গেমগুলো দেখেন আমার, এগুলো একটু দেখেন ভাই। ভাই আমার আমার টার্গেট হচ্ছে ভাই আমার পাঁচ হাজার টাকা দশ লাখ বিশ লাখ এরকম দুই হাজার প্রয়োজন নেই, আমার পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা এক হাজার টাকা মেন কথা হচ্ছে আমার প্রফিট করতে হবে, লস যাতে না হয়। সো আপনি যদি বিগ অ্যামাউন্ট প্রফিট করতে চান আপনাকে সেফ গেম খেলতে খেলতে হবে, কোনো কার্ড স্কোর ফিক্সড গেম খেলা যাবে না। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন জয়েন হয়ে নেবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পিন করে দিয়েছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন।